শুক্রিয়া আমাদের প্রকৃত মালিকানা আল্লাহর কেননা তিনি আমাদের মালিক আর এই কারণেই আমাদের জন্য আল্লাহ তালার ইবাদত করা এবং তাকে ভালোবাসা আবশ্যক আল্লাহ যদি চান মুহূর্তেই আমাদের রুহ তথা আমাদের প্রাণ আমাদের দেহ থেকে আলাদা করে ফেলতে পারেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন কুন ফয়া কুন অর্থাৎ আল্লাহ তালা বলেন হয়ে যাও আর তা হয়ে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য এটা কোনো বিষয়ই না বরং তিনি সকল কিছুতেই সক্ষম একজন মানুষের জন্য দৈনন্দিন ঘুম অত্যাবশ্যক যা অর্থ হলো একজন মানুষ প্রতিদিন একবার করে মৃত্যুবরণ করছে কারণ ঘুম আর মৃত্যুর মধ্যে তার পার্থক্য শুধু এতটুকুই যে ঘুমন্ত জাগ্রত হলে সে পৃথিবীকে দেখতে পায় আর মৃত ব্যক্তি জাগ্রত হলে কেয়ামতকে দেখতে পাবে তাই বলা যেতেই পারে যে ঘুম হল এক প্রকার ছোট মৃত্যু তাই ঘুম থেকে উঠে সর্বপ্রথম আল্লাহ তারা প্রশংসা আদায় করে বলি জীবিত করলেন আর তারই নিকট সকলের কোন আমাদের এই বেঁচে থাকা এই কথা বলার সুযোগ পাওয়া এ তো তারই অসীম কৃপার বদলতের ফসল মাত্র আলহামদুলিল্লাহ হে আল্লাহ হে জগৎসমূহের প্রতি আমরা তো আপনাকে ভালোবাসি আমরা একমাত্র তো আপনারই মদত করি এবং শুধুমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল ও সঠিক পথ দেখান সেই সমস্ত লোকের পথ যাদের উপর আপনি দান করেছেন এবং তাদের পথ নয় যাদের প্রতি আপনি গজব নাজির করেছেন এবং যারা পথভ্রষ্ট হয়েছে এ আল্লাহ জগৎ জগৎসমূহের প্রতি পাল সকল প্রশংসা আপনারই জন্যে আপনি আমাদের ফরিয়াতটুকুন কবুল করুন এবং আমাদের উপর আপনার অনুগ্রহ বর্ষণ করুন আল্লাহুমাম